বেশ কিছুদিন ধরে রাজ্যে নানান প্রতারক চক্রের খপ্পরে পড়ে ইতিপূর্বে অনেক অর্থ খুইয়েছেন অনেকেই। তবু এসব প্রতারক চক্রের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেই প্রশাসনের, যার ফলে এসব চক্রের বাড়বাড়ন্তে অতিষ্ঠ রাজ্যবাসী। শুক্রবার রাতে প্রতারক চক্র সন্দেহে কৈলাসহরের দুই যুবককে আটক করে কুমারঘাটবাসী। ধৃত দুই যুবকের নাম রাহুল আক্তার ও বিশ্বজিৎ বৈদ্য। ঘটনা ঊনকোটি জেলার কুমারঘাটে। ঘটনার বিবরণে প্রতারণার শিকার হতে যাওয়া কুমারঘাটের অজিত ধর অভিযোগ করেন, গত কিছুদিন ধরে বেসরকারি টেলিকম সংস্থা ভোডাফোনের নাম করে ওই ব্যক্তিকে ফোন করা হচ্ছিল এবং তাদের কোম্পানির টাওয়ার ওনার বাড়িতে বসানোর নামে ওই কোম্পানিরই del money security private limited সংস্থার হেলথ কার্ড করার নাম করে 17,000 টাকা দেবার কথা বলে এবং কৈলাসহরের জনৈক এক ব্যক্তির কাছ থেকে এমনই করে টাকাও আদায় করে। বিনিময়ে কোনো রসিদ বা কার্ড কিছুই পাননি উনি। এমনকি ওই যুবক টাকা এনে তাদের সাথে আর সাক্ষাৎ করেনি বলে অভিযোগ।
বিগত এক সপ্তাহ ধরে আমার জিও নাম্বারে ভোডাফোন থেকে ফোন আইতাছে। আমার নাকি আমার গ্রামের বাড়িতে আমার জিজ্ঞাসা জায়গা আসেনি, আমি কইছি আছে। কইছে স্যাটেলাইটের মাধ্যমে তারা আমার জায়গা সিলেকশন করে লিছে।
কেটা?
ভোডা কোম্পানি থেকে সিলেকশন কইরা কইতাছে টাওয়ার বসাইব, আমি 20 বছরের এগ্রিমেন্ট করতাম, আমারে 25 লাখ টাকা দিব, জায়গার ভাড়া বাবদ 15,000 টাকা দিব, আর সিকিউরিটি চাকরি করবো কইয়া একজন দে 13,000 কইরা মাসে দিব। আমারে তারা 28 তারিখে এগ্রিমেন্ট করব। আজকে আবার হঠাৎ করে কইতাছে আপনি কিছু করতে লাগতো না, আমরা একটা পলিউশন সার্টিফিকেট বাইর করার লাগিয়া আপনি একটা ইন্স্যুরেন্স করতে লাগবো, হেলথ ইন্স্যুরেন্স, এটা 17,700 টাকা লাগবো। তা আমি কইছি আমি এই পলিসিটা আমি কুমারঘাট থেকে করাইলে, কইছে না না, আমাদের জানা মতো এক কোম্পানি থেকে করাইতে লাগবো, আমরা আপনার নাম টাম পাঠাইতেছি কোম্পানির। তো কোম্পানি থেকে ফোন করিয়া তারা ওই লোকাল দুইটা ছেলেরে পাঠাইছে। তারা এখন আমার চেক নেওয়া যাইছে 17,700 টাকা। এখন আমি তারা কইলাম তোমরা কোনো প্রুফ আছে নি, কোম্পানির কোনো সিলসই আছে নি আমার কাছে যে চেক নিবাই? হয় না, এটা কিছু জানে না তারা, তারা কোম্পানির নামে চেক দিব। তো কইলাম এরম পলিসি করছে, এরম কোনো কাস্টমারের নাম্বার আসেনি। অনেকবার হওয়ার পরে তারা একটা কাস্টমারের নাম্বার দিছে, কৈলাসহরের রণবীর ভট্টাচার্য কই একজন ভদ্রলোকের নাম। তাইনের লগে ফোনে কথা কইলাম, সেম তাইনেও কইছে তাইনের লগে 10-12 দিন আগে এরম কোম্পানি থেকে বারবার টাওয়ার বসাইব কইয়া তাইনের কাছ থেকে পলিসি করার কথা কইয়া এই দুইটা ছেলে 17,700 টাকার চেক আনছে। আইজ অব্দি এই দুইটা ছেলে তার লগে কোনো দেখাও করছে না। তা আমি এইসব জানিয়া তারা ওই আটকাইয়া আপনারা খবর দিছি।
শুক্রবার রাতে একইভাবে কুমারঘাটের অজিত ধরের কাছ থেকেও টাকা নিতে আসে ওই দুই যুবক। তখন যুবকদের কথাবার্তায় সন্দেহ হয় ওই ব্যক্তির, এমনকি তারা তাদের কোম্পানির কোনো ধরনের নথিপত্র দেখাতে পারেনি। তখন স্থানীয়রা পুলিশে খবর দেয় এবং কুমারঘাট থানার পুলিশ এসে দুই যুবককে থানায় নিয়ে যায়। এ বিষয়ে অভিযুক্ত রাহুল আক্তার জানায়, সে কিছুদিন পূর্বে এই কাজে যোগ দেয় এবং তাকে কোম্পানি থেকে কাস্টমারের মোবাইল নম্বর দিয়ে তাদের ফোন করে টাকার চেক আনতে বলা হয় এবং সেই চেক এনে তারা কলকাতায় কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেয় এবং এর বিনিময়ে তাদেরকে বিগত 2 মাস ধরে মাসিক বেতন প্রদান করে আসছে ওই কোম্পানিটি। কিন্তু কি জন্য কাস্টমার টাকা দিচ্ছে তা জানতে চাইলে ওই যুবক সেই সব বিষয়ে কিছুই বলা হতো না বলে জানায় ধৃত যুবক রাহুল আক্তার।
বাড়ি কই এরা?
তারা আটকাইছে।
কস না, তোর কোম্পানির বিষয়ে কস না।
আমার একটা কোম্পানি থেকে ফোন করিয়া কইছে যে এখানে আওয়ার পরে এখান থেকে টাকা দিব।
কোন company?
Delmani securities private limited.
আচ্ছা, এরপরে?
তো টাকা দিব কওয়ার পরে তারা এখানে আমার আটকাই রেখে।
তুমি কি কোম্পানির স্টাফ নি?
কোম্পানির স্টাফ নেই বলতে আমরা কাজ করি শুধু ওই ফর্মটা ফিল আপ করি আর চেক টেক কোম্পানির নামে দেয়, তো এটি নিয়ে কুরিয়ার করিয়া কলকাতা পাঠাই।
কোম্পানির কাজ কিটা? কি কাজ করার লেগে কইছে তোমারে?
ফর্মটা ফিল আপ করি আর চেক কোম্পানির নামে লেখা হয়, এটা পাঠাই।
না, কি কারণে ফর্মটা কি কারণে ফিল আপ করা হয়?
এটা ইন্স্যুরেন্স।
হ্যাঁ,
Insurance, health insurance.
Health insurance. তোমার কে কইছে এটা এই কাজটা করার লেগা?
কলকাতা থেকে অজয়।
তাইনের লগে কি তোমার কোনোদিন কথা হয়েছিল?
এমনি ফোনে কথা হয়েছে, ফেস টু ফেস না।
হ্যাঁ, মোটরসাইকেল আছে।
টাকা নিয়ে তুমি কিটা করো?
টাকা নিয়ে কুরিয়ার করিয়া দিই।
হ্যাঁ, কুরিয়ার।
কুরিয়ার। হ্যাঁ,
টাকার বিনিময়ে তারা কি পায়? যে টাকা দিছে এর বিনিময়ে কি পায়?
আমি ওইসব জানি না।
হ্যাঁ, কত কত কইরা?
হ্যাঁ হ্যাঁ, 8,500 টাকা।
তারা মানে কি কারণে লেগে কইছে যে টাকা লোয়ার লেগা?
কি কারণে এটা আপনার কথা, কাস্টমারের কথা হয়, কাস্টমারটা আপনি ফোন করে জিজ্ঞাসা আপনি অ্যাপ্লাই করে দিলেন নি।
অন্যদিকে বিশ্বজিৎ বৈদ্য দাবি করে সে এইসবের সঙ্গে জড়িত নয়, সে তার বন্ধু রাহুলের সাথে এসেছে, এই বিষয়ে কিছুই জানে না বিশ্বজিৎ। গোটা বিষয়টি নিয়ে তদন্তে নেমেছে কুমারঘাট থানার পুলিশ। প্রশাসন এসবের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণ করুক চাইছে সাধারণ মানুষ। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।